মজা। মেলা দিনের শখ জাগছিল এত বড় একটা ইলিশ মাছ দিয়ে নাই গাছের পাতা দিয়ে একটা রেসিপি করে খামু। ভাগ্যে আর বলো ইলিশ মাছ জুটে না, আজকে একটা জুটছে, এটা দিয়ে খামু। খামু একবার, মোহাম্মদের স্বাদ নাকি থাকবো 12 মাস। তো এটার জন্য যে কচি কচি নায়ের পাতা নাকবো, বেশি না, 4 পিস নিছি। তো কুড়ি বাসি নিয়ে আসি, সাথে থাকেন, মাছটাও কুড়ি নিয়ে আসি। সবকিছু এই যে রেডি করে নিয়ে পড়ছি, বেশি কিছু না। পেঁয়াজ, এই যে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এটা দিয়ে একটা সুন্দর করে একটা মশলাটা মিশাই নেবো। আর এই যে স্পেশাল করে কাঁচামরিচ দিয়ে এই যে সর্ষে বাটা দিয়ে নিছি, একটু ব্লেন্ডার করে নিছি। এখনকার এখন তো জিভের মধ্যে রস আয় পড়তেছে। ও আল্লাহানি আল্লাহানি, এই যে খাঁটি খাস তেল, খাঁটি খাস তেল দেওয়ার লাগবো, তাহলে সে একেবারে সেই একটা তুর বাড়াবো গো। এই যে মাহানি হয়ে গেছে গা। এখন নায়ের পাতাটা বিসমিল্লাহ মিশে নিলাম মশলা দিয়ে। মাছটার একটুখানি আগে উল্টা পাল্টা করে নেই, নিয়ে যে বহাই দিমু, দিয়ে একটু মশলা দিমু, আর দিমু এই যে কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার কারণ হলো গরম ভাতের সাথে যখন ডলা দিয়ে খামু না, উফ সেই নাকবো সেই। এই যে নাই পাতাটা এখন সুন্দর করে বাস করে মধ্যে দিয়ে দিতাছি। এটা কিন্তু ফ্রাই করবো বুঝছেন, ভাপে দিব না, সেই মজা লাগবো। একদিন খালি করে খায় দেখবেন, একটু সাবধানে কইরেন যাতে না ভাঙ্গে জায়গা। হ্যাঁ, এখন তো এবার করে তো চলবো না, আমি কি করবো, ওই যে শুইতে বাসাই নিম সুন্দর করে। এই যে রেডি, এখন চলেন পাকের ঘরে যাই। বিসমিল্লাহ। গেরানটা যে বাড়াইছে না গো, সেই ইস, গরম গরম ভাতের সাথে খামু যে কখন। আহ, এই যে আমার রেডি হয়ে গেছে গা নাই পাতা দিয়ে ইলিশ মাছের সেই মজাদার রেসিপি। এখন একটু খাই আপনাদের সাথে টেস্ট করবো। সাথে নিচ্ছি কাঁচা পেঁয়াজ, টমেটো আর পেঁয়াজের কলি। একটু খাই আগে দেখি কিরম। হ্যাঁ, পোলা পোলা নায়ের পাতা, সুতাটা ছাড়াই নিছি আগেই। কেমন যে বাড়াইছে না পোলা পোলা সেই। একটু খাই দেখি। বিসমিল্লাহ। মজা। আপনারা একবার ট্রাই করে দেখবেন, সেই স্বাদ।